আলাইকুম, কি অবস্থা সবার? তো প্রথমে দেখাই, আগে দেখাই যে আমি কত দেখাই, এখানে ডিপোজিটটা কত করছি হিস্টোরিতে দেখাই একবারে 1245 টাকা, আর এখানে ব্যালেন্স আছে 2600 কত টাকা জানি। তো এটা আসলে রেকর্ড করতে আমি <laughs> ভুলে গেছিলাম খেলতে খেলতে, আমি কিন্তু কথা বলতেছি ও খেলতেছি। তো কীভাবে হয়েছে কেমনে কি আমি বলি, আমি কিছুদিন যাবৎ ভিডিও দেখতেছি যে ক্রিস্টালে নাকি তাদের ভালো একটা অ্যামাউন্ট দিতেছে, ভালো একটা খেলা দিতেছে। তো আমি ওই তরিকায় খেলতেছি, যেমন মানে খেলা হইতেছে, ভালো খেলা হইতেছে, ক্রিস্টালে অনেক ভালো খেলা দিতেছে। আমি জানি না কেমনি কি, কিন্তু মানে এখানে ভালো দিতেছে। তো আমি চাইবো যে আমার ভিউয়ার্সেরা যারা খেলা দেখেন বা খেলা দেখে খেলতে চান, তো আপনারা উইন উইনে প্রোমো কোড লাগে না আসলে। এখানে প্রোমো কোড ট্রমো কোড, অমুকের প্রোমো কোড ইউজ করলে তমুক হয়, এটা এটা এগুলো হচ্ছে বাবা এক ধরনের পেশাল। তো মানে এখানে মেইন সমস্যা হচ্ছে এখানে আপনাকে খেলাটা বুঝতে হবে, সময় মতো আপনাকে ধৈর্য ধরে আস্তে আস্তে খেলতে হবে। অল্প টাকা ডিপোজিট করি আপনি একটা ছোটোখাটো একটা রিস্ক নিয়ে দেখতে পারেন যে হয়তো বা ক্রিস্টালে আপনাকে আসলে ফেভার করে কি না। তো আমি বেশি একটা প্রফিটে যাব না, আমি নর্মালি খেলতেছি। তো দেখি কি করতে পারি এখান থেকে। মানে প্রথমে তো আমাকে উইন দিয়ে দিছে, আসলে সর্বশেষ আমি উইনটা ধরে রাখতে পারি কি না I think ওইটাই হচ্ছে দেখার বিষয়, কারণ সব সময় তো আসলে সব কিছু হয় না। তো উইনটা ধরে রাখাটাই হচ্ছে মেইন এখানে। দেখা যাক। ওকে, মোটামুটি মানে যেটা গেছে ওইটাই আসছে, বেশি একটা এ হয় নাই। তো দেখি খেলতে থাকি, শেষ পর্যন্ত দেখেন আপনারা। আমার আসলে লাভ লস নিয়ে এত একটা এ নাই, কারণ যে টাকা ঢুকাইছি এটা আমার লস না, এটা আমার এক জায়গা থেকে আমি প্রফিট করে ওইখান থেকে টুকিটাকি এ করছি। তো আমি বলি যে আসলে সবসময় ক্রাশের ভিডিও দেই, আজকে ভিডিওটা আমি এতে দেখছি, দেখার পরে যাই আমি কই না আসলে একটা ভিডিও দেওয়ার দরকার। তো এই ক্ষেত্রে আসলে ভিডিওটা বানাইতেছি। আমি জানি না লাভ হবে না লস হবে, কারণ আমি কখনো এই ক্রিস্টাল মিস্টাল এগুলো খেলি না। আমি সব সময় ট্রাই করি যে ক্রাশ গেম খেলি, তারপরে বিভিন্ন এগুলা এ করি। তো দেখা যাক কি হয়। দেন আসলে অনেক একবার চলে গেছিলো, দেন ওইখান থেকে কিন্তু একদম কামব্যাক বললেই চলে। সো অনেক বড় একটা উইনের পথে মোটামুটি দেখেন, মানে আমার যে পুঁজিটা ছিল ঠিক ওইটাই আমাকে দিয়ে দিছে তারা। ওয়াও, it's great. মানে কোথার থেকে কি, কোথার থেকে কি, কোথার থেকে কি, এরকমই মানে চলতেছে আর কি খেলা। তো দেখা যাক, সমস্যা নাই, আসলে শেষ পর্যন্ত কি হয় দেখি।
I think মনে হয় না যে আর কামব্যাক করা যাবে। এখানে যদি একটা পিঙ্ক কালার, ও আচ্ছা যাক ব্যাপার না। আচ্ছা মোটামুটি I think again comeback, না মোটামুটি কামব্যাকের মতো হয় নাই এটা। তো যা হয়েছে মোটামুটি, বেশি একটা এ না। দেন 2 গুণ, বেশি একটা না। তো আসলে কি বলবো, I think loss. যাক, আমি শুনছি যে এখানে ভালো দেয়, তো ওই কারণেই খেলতে আসছি। আমি আপনাদেরকে দেখাইতে আসছিলাম, আসলে প্রফিট দিছিল। সো প্রফিট দে নাই এটা বলবো না, কারণ প্রফিট দিছিল, প্রফিটটা আমরা রাখতে পারি নাই, আমি রাখতে পারি নাই। কারণ আসলে আমি এখানের খেলাটা আমি দেখতেছিলাম, অবজারভেশন করতেছি আসলে কিভাবে কি। তো আমি যখন 20 টাকা 20 টাকা খেলতেছিলাম তখন ভালো উইন দিতেছিল, অ্যান্ড যখন অ্যামাউন্টটা বাড়াইছি তখন তারা আমার থেকে নেওয়া শুরু করে দিছে। তো এখন যেরকম দেখেন এরকম, মানে বুঝতেছি এখানে যে 20 টাকা কইরা খেললে আপনি ভালো একটা উইনিং করতে পারবেন। সো I think তো ভিডিওটা বেশি বড় করে লাভ নাই, সবাই ভালো থাকেন। সো যে আমি মনে করি এটার থেকে আপনারা বাইরে আসেন, কারণ আসলে লসের ভিডিওগুলো না দিলে হয় কি, আপনারা সব সময় মনে করেন যে এখান থেকে আসলে প্রফিট করা একেবারেই ইজি, এখানে প্রফিট করে মানুষে অনেক কিছু করতেছে বা লাখ লাখ টাকা কামাই নিতেছে। তো এগুলো আসলে একেবারেই মনের ভুল আপনাদের ভাই। এখানে যারা লস করে, যারা যত বেশি ডিপোজিট করে তারা তত বেশি লস করে। সো দিন শেষে এখান থেকে আপনি লাভ নিয়ে কখনো যেতে পারবেন না। তো আমি মনে করি এখান থেকে আমরা লাভ নিয়ে যাওয়ার দরকার নাই, লসও থাকার দরকার নাই। আমরা ট্রাই করি যে এখানে আসলে গেমগুলা অ্যাভয়েড করে চলি, এগুলা না খেলি, কারণ আসলে ভাই দিন শেষে আমরা পথের ফকির হয়ে তো আর লাভ নাই। সো লাস্ট একটা মাইট দেই, অযথা টাইম বাড়ায় লাভ নাই ভাই। দেখেন মানে কি বলবো ভাই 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 ভাই, মানে যা ছিল আমি একেবারে মাইরা দিছি। সো I think এটা হচ্ছে লাক। আবার মারছিলাম, মানে সেম অ্যামাউন্ট আবার মারছি। ও ভাই মজা পাইছি কিন্তু ভাই, যা বলেন মজা পাইছি, আবারও আসছে। সো মানে I think ওরা আমার কুইট হতে দিবে না এরকম কিছু একটা। So I think same amount আবার মারি। আচ্ছা যাক ভালো লাগছে। দেন আবার দিছি সেম অ্যামাউন্টটা। মানে বলছিলাম যে এখানে যে 20 টাকা 20 টাকা করে গেলে আপনাকে মানে কাম ব্যাক করার একটা সুযোগ দেয় তারা, I think আর কি। এই যে দেখেন এগেন কাম ব্যাক, মানে কি বলবো এটা কি খেলা ভাই। তো এভাবে খেললে তো সারা রাত তো মোটামুটি প্রফিটও হবে না, লাভও হবে না, লসও হবে না। সো আমি একটু বাড়াই বাড়াই দেই, মানে তাড়াতাড়ি।
কারণ I think love loss হয়েছে সম্পূর্ণ ওদের হাতে। লস করাইলে লস করাইলো, লাভ করাইলে লাভ করাইলো। আমি জাস্ট ভিডিওটা তাড়াতাড়ি রেকর্ড করতে চাইতেছি তাড়াতাড়ি। ও ভাই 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 ভাই, মানে এগুলো কি হইতেছে আমার সাথে? মানে ওরা কি আমার কি পাগল বানায় ছেড়ে দিব? গ্রিন আইলে তো আবারও পাইছিলাম। আচ্ছা যাক, ব্যাপার না। আচ্ছা যাক, মোটামুটি মানে যে টাকাটা আমরা তাদের থেকে নিছিলাম, সো তারা ওইটা আমাদেরকে ব্যাক এগেন দিয়ে দিছে। মানে আমি যেটা ডিপোজিট করছিলাম আমি ওইটা আবার ব্যাক পাইছি। সো এটা হচ্ছে অনেক আনন্দের বিষয়। দেন আরেকটা বিগ উইন পাইছি কি না, না বিগ উইন না, এটা স্লো উইন, এটাকে বলে স্লো উইন। আচ্ছা যাক, এটা বিগ উইন হয়ে গেছে মোটামুটি। দেখেন বিগ উইন হয়ে গেছে। সো এখানে এখন অ্যামাউন্ট কমাই খেলাই বেস্ট হবে। আমি ভিডিওটা চাইতেছিলাম যে ছোট করে করি, কিন্তু তারা যেভাবে উইন করাইতেছে ভাই কি বলবো ভাই, মানে ক্রিস্টালের প্রেমে পড়ে যাইতেছি কিন্তু ভাই। এভাবে করলে কিন্তু ভাই ক্রিস্টালের প্রেমে পড়ে যাবো। সো ক্রাশ থুয়া ক্রিস্টাল খেললে আসলে আমি জানি না এখানে লাভ লস কি, কিন্তু তারা যে হালে করতেছে ভাই, মানে তারা প্রেমে পড়াই ছাড়বে আজকে মনে হয়। কি করতেছে ভাই দেন ভাই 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 ভাই, এই কি করতেছে তারা, মানে তারা চাইতেছে তুমি এখানে কোনোভাবেই লস না করো, মনে হয় যে এরকম করে চাইতেছে, কিন্তু দিন শেষে আসলে না, দিন শেষে যে টাকাটা ওই টাকাটা আমরা নিয়ে যেতে পারবো না। কেন নিয়ে যেতে পারবো না? কারণ আমাদের আসলে অনেক লোভ। সো আমরা লোভের কারণে কখনো কোনো কিছু করতে পারি না, সবসময় হোগা মারা খাই, যাই কিছু করি ভাই সবসময় আমরা লোভের কারণে করি। আমি কিন্তু মোটামুটি এখান থেকে দেখেন যে মানে লস লাভ লস এটা হচ্ছে পরে, কিন্তু মানে মোটামুটি একটা অ্যামাউন্টে চলে আসছি। সো কোথা থেকে আসছি, যে লাস্ট 100 টাকার থেকে কিন্তু এতটুকু আসছি। মানে খেলাটার দিকে একটু দেখেন, মানে আমি জাস্ট ওই ভাইয়া যেভাবে বলছিল ওইভাবে খেলতেছিলাম। মানে উনি বলতেছিল যে ক্রিস্টালে তোমাকে কখনো লস করাবে না এরকম ব্লা ব্লা, মানে যাক, তো আমি ওনার কথা ধরে খেলতেছি এই আর কি। দুইটা লাল আসলে কাজ হয়ে গেছিলো আরেকটা, আচ্ছা লাল তিন চারটা আসলে আবারও কাম হয়ে, ও ভাই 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 এটা কি ভাই, ভাই ভাই এটা কি ভাই, মানে ক্রিস্টালে কি আমাদেরকে মাইরা ফেলবে উইন দিতে দিতে? আমি বুঝতেছি না ভাই, কোথার থেকে কোথায় ভাই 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 আবার উইন ভাই, মানে আবার না। আচ্ছা এগুলো কি করতেছে তারা আমি বুঝতেছি না। দেখেন উইন, মানে আবার উইন, যাক উইন দেন না। আচ্ছা যাক মোটামুটি দেখি, I think অ্যামাউন্টটা দুই তিনটা যাক খালি একটা, আচ্ছা অ্যামাউন্টটা বাড়াই দেই।
ও ভাই দেখেন অ্যামাউন্টটা বাড়াইছি ভাই, 5 গুণ চলে আসছে, এখন আবার আসছে। ভাই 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 এটা কি ভাই, মানে কি খেলতেছি আমি? আমি কি ক্রিস্টালের প্রো প্লেয়ার হয়ে যেতেছি? প্রো না না, আমি ক্রিস্টালের প্রো হইতেছি না, ক্রিস্টাল আমারে প্রো করে দিতেছে। ও ভাই আমি চাইছিলাম কিন্তু এটা ভাড়াই দিমু বলছিলাম, কিন্তু আসলে দি নাই, কারণ দি নাই, এখন কিছু হয় নাই, সমস্যা নাই, আবার আসছে এমনি এমনি করে মোটামুটি আমি যে টাকাটা প্রফিট এখানে হয়েছে, আমি কি বলবো ভাই, কি বলবো, মানে এটা যে এভাবে উইন দিতে পারে এটা আমি কখনো কল্পনাও করি নাই যে আসলে এভাবে উইন দিতে পারে এখানে। দেখেন ভাই মানে কি বলবো, এখানে উইন এমনভাবে উইন করাইতেছে তারা, মনে হয় যে উইন একেবারেই ইজি উইন করা। আমি কিন্তু ভিডিওটা দেখেন অনেক বড় হয়ে গেছে এই কারণে যে আমি চাইছিলাম 160 তাড়াতাড়ি করে মারি, হয়তো 3000 টাকা তাড়াতাড়ি হবে, আর না হইলে কি না হইলে লস করে আমি ভিডিওটা ক্লোজ করে দেবো। আমার যে কোনো একটা তাড়াতাড়ি 3000 হবে, নাহলে লস করে ভিডিওটা ক্লোজ করে দেবো। কারণ আসলে বন্ধু বান্ধবদেরকে এভাবে আপনাদেরকে বসাই রাখতে আমারও ভালো লাগতেছে না। বগর বগর মনে হয় একটু বেশি কইরা ফেলতেছি। আচ্ছা 360 করে দেই তো, কারণ আসলে তাড়াতাড়ি দরকার হচ্ছে, তাড়াতাড়ি এটা লাভ হবে না লস হবে জানি না, কিন্তু এতক্ষণ মানে এভাবে খেলা লাভ নাই। লাগে ওড়া দৌড়া দেও খেলানে মনে লাগে, তুমি চাইলে পরে কিনা দে মোর লাল টুকটুক শাড়ি। আচ্ছা 2000 I think ভাইও প্রফিট হয়ে গেছে ভাইও, আমি যেটা চাইছিলাম ভাইও ওইটা হয়ে গেছে ভাইও। দেখেন 3163 টাকা। তো সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন ভাইও। উপরেরটা মাইরা দেই। ও ভাই, ও ভাই, ভাই ক্রিস্টালের প্রেমে পড়ে গেছি ভাই। উইন উইনে ভাই আপনারাও খেলেন ভাই ক্রিস্টাল ভাই, উইন উইনে যদি ক্রিস্টাল না খেলেন তাহলে আপনারা কিন্তু পস্তাবেন ভাই। উইন উইনে ক্রিস্টালে আপনাদেরকে আসলে কি বলবো, মানে উইন করাইতে করাইতে মাইরা ফেলবে, যেটা আমি একেবারে তাদের চাকচক্য প্রমাণ। দেখেন আমি আচ্ছা 3500 করে দেই, নাইলে বরাবর লেভেল করে দেবো।
আচ্ছা, আমি এখানে 117 টাকা, 117 টাকা পয়েন্ট 56 I think নাকি। আচ্ছা, ওকে ওকে, আমি 3000 টাকা প্রফিট নিয়ে ফিরে যাইতেছি। দেখেন জিনিসটা আমি দেখানোর কি কারণে বলি, দেখানো দরকার। এই যে আমি এটা ডিপোজিট একবার করছিলাম 1200 টাকা, আমি I think 3000 টাকা প্রফিটে আছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ক্রিস্টাল কীভাবে খেলবেন আর কোথায় খেলবেন সব কিছু বলে দিছি। উইন উইনে খেললে ক্রিস্টাল খেলবেন, উইন উইনে ভালো উইন দিতেছে, ভালো।